দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুরগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির একটি গাভী বাছুর দেখছেন মমিনুল ভাই। দেখছিলাম মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন? গাভী বাচ্চা কিনতেছেন, বাচ্চা কই বাচ্চা? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা। দুধ কয় কেজি হয়? দুধ একবারে ছয় কেজি, একবারে ছয়, দুইবারে আট। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাই উনি?
একশো এগারো। ইনিশায় চাইতে হলো পনেরো হাজার।
পনেরো হাজার। আমরা দেখছিলাম এখানে। এ বাচ্চা কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা। দাঁতে কয়টা? চার দাঁত। দুধ কয় কেজি হয়?
গাই দই নাই এরা।
এ দই নাই? আচ্ছা দই নাই। বেশ সুন্দর আহ গাভী বাছুর আমরা দেখছিলাম। দেখছেন গরুটি। সবকিছু চেক দাও, সবকিছু চেক দাও, সব চেকিং দেন।
এ ভাই দিবু।
আচ্ছা আমরা দেখছেন কার জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন আপনারা?
থেকে আসছি।
আচ্ছা, মমিনুল ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ওনার সাথে মোবাইলে যোগাযোগ।
আচ্ছা, মোবাইলে যোগাযোগ হয়েছে। আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন মমিনুল ভাইকে বেছে নিলেন?
উনি লোক ভালো, লোক ভালো।
লোক ভালো, কথা কাজে মিল আছে।
হ্যাঁ, এর আগে আমি আসছিলাম তো।
আচ্ছা, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন। আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে। ঠিক আছে।
চলেন তো এখানে চলেন, এখানে
কত বলছেন এটা মমিনুল ভাই?
এটা পঁচাশি বলছি, নব্বই ভাঙতে বলছি আর কি, নব্বই ভাঙতে বলছি, তারপরে না হয় পঁচানব্বই।
কত চাইছে? নব্বই ভাঙতে বলছেন, পঁচানব্বই।
কাউ কাছে নাকি বেটা দেখ।
এই যে দেখছিলাম এখানে হয়ে গেল। কত চাচা, কত? হ্যাঁ, কত? একশো বারো, একশো বারো দেখছিলাম এখানে একশো বারো হয়ে গেল, এক লক্ষ বারো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটাই দেবো। তাহলে মমিনুল ভাই কয়টা হলো টোটাল?
চার চার পিস ভাই।
চারটা গাভী বাছুর সহ চার পিস, দুইটা বাচ্চা দুইটা গাভী, এটা এটার বাচ্চা। আচ্ছা, কিনলেন কার জন্যে?
ভাই
তাহলে কোথা থেকে আসছিলেন জানি?
আমরা ময়মনসিংহ থেকে আছি।
আচ্ছা, মমিনুল ভাই সন্ধান পাইছিলেন কিভাবে?
মোবাইল ভাই মোবাইলে সন্ধান নিচ্ছি।
আচ্ছা, ইউটিউবে আর কি। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন?
না, ভালোই বলছি।
লোক কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
না, ভালোই।
আপনার সাথে পরামর্শ কালেকশন করছে, পরামর্শ করে?
অবশ্যই তো পরামর্শ ছাড়া আমি কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, তো আপনি দেখলেন তো মমিনুল ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন? যে কেউ আসতে পারবে মমিনুল ভাইয়ের কাছে সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
সারা বাংলাদেশ থেকে। হ্যাঁ, আসতে পারবো
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
অবশ্যই।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ ভাই আমার সাথে অনেকদিন ধরে কথা বলে অবশ্য।
আচ্ছা
হ্যাঁ কথা বলে হুট করেই চলে আসি, হাটে আসি, আমাকে ফোন দিচ্ছে যে ভাই আমি চলে আসি।
আচ্ছা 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 আচ্ছা, হাটে আসে ফোন দিচ্ছে।
এই বিষয়।
আচ্ছা, দেখছিলাম। আর দেখান একটু গরু দেখান, দেখান। এই বেটি বাচ্চা, বেটি বাচ্চা, কয় দাঁত এটা?
হ্যাঁ বেটি বাচ্চা, এটা ভাই আট দাঁত।
আচ্ছা, আট দাঁত জোয়ান। দুধ কতটুকু বলছে?
দুধ এরা বলছে আট কেজি, আট কেজি বলে।
আট কেজি। হ্যাঁ,
আমরা এত ধরে নেই, আমরা পাঁচ থেকে ছয় কেজি, ছয় কেজি
পাঁচ থেকে ছয় কেজি, পাঁচ থেকে ছয় কেজি। বেশ সুন্দর গাভী বাছুর দেখছিলাম এখানে, গাভী বাছুর বেশ সুন্দর।
দেখি নেওয়া।
কত হয়েছে বললেন এটা?
এটা হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা, এক লক্ষ চোদ্দ হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার, এক লক্ষ চোদ্দ হাজার। বেশ সুন্দর। প্রথমে যে বলছিল চাচা বারো হাজার।
বারো হাজার দেয় না, খুব জিতে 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 কি লাস্টে মানে গরুওয়ালা বলতেছে আমি এরকম এক টাকা কম হলে দেবো না।
হ্যাঁ, আচ্ছা, নিয়ে আসার পরে বলছে। আমরা তো নিয়ে আসার সময় ভিডিও করছিলাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি।
কাজে করে করে নিছি আর কি।
আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
ফ্রিজিয়ান হলস্টার ভাই, হলস্টার ফ্রিজিয়ান সেই বাচ্চা ভাই, সেই বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, সেই বাচ্চা, সেই বাচ্চা। আচ্ছা, বকনা, বকনা, বকনা বাচ্চা।
বকনা ভাই, বক বকনা একশো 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 একশো।
একশো একশো, একশো একশো। দাঁতে কটা?
এটা দুধ আট, দুধ আট, দুধ এরা দশ কেজি বলছে, দশ কেজি।
দুই দাঁত। দুধ কতটুকু? দশ কেজি, দশ কেজি বলছে।
কিন্তু এখন বর্তমান উলান নাই, ওরা সেকে আনছে গৃহস্থ মানুষ নেওয়া, গৃহস্থের কাছ থেকে নেওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে এক লক্ষ পাঁচপান্ন হাজার, এক লক্ষ পাঁচপান্ন।
এক লক্ষ পাঁচপান্ন হাজার। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
বাজারে আমদানি বেশি ভাই, আর এই সময়টা তো মনে করেন যে
আমদানি বেশি। হ্যাঁ, আমরা দেখছিলাম।
ছবিটা তুলি নেই, ছবিটা তুলি হয়ে গেছে।
তো মমিনুল ভাই এটা কত বললেন?
এটা ভাই গাই বাচ্চা কিনছি ভাই
হ্যাঁ, কত হয়েছে?
এক লক্ষ পাঁচপান্ন হাজার।
এক লক্ষ পাঁচপান্ন হাজার, এক লক্ষ পাঁচপান্ন হাজার। তো এ ধরনের সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই আমার ফোনে যোগাযোগ করে আসলে দিতে পারবে।
আচ্ছা, বলেন ফোন নাম্বার বলেন।
Zero one double seven থ্রি টু এইট ডবল জিরো সেভেন নাইন, এই নম্বরে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই মমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।